এবং উপস্থিত শ্রোতারা, শুরুতেই এ ধরনের আলোচনা সভা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আলোচনা সভা আয়োজন করার জন্য আরএসপির পক্ষ থেকে আয়োজক সংগঠনকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা মার্ক্সবাদের ছাত্র, নতুন করে বলবার দরকার নেই, যখন সাম্রাজ্যবাদ বিরোধিতার প্রশ্ন আসছে, যুদ্ধ বিরোধিতার প্রশ্ন আসছে, যে সাম্রাজ্যবাদ হচ্ছে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর। খুব স্বাভাবিকভাবেই যুদ্ধ বিরোধিতার প্রশ্ন, সাম্রাজ্যবাদ বিরোধিতার প্রশ্ন, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটা পুঁজিবাদ বিরোধী লড়াইয়েরই অঙ্গ, তার বাইরের কোনো লড়াই নয়। আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধর যেমন গোলাগুলি, অস্ত্রযুদ্ধ হচ্ছে, তার পাশাপাশি যুদ্ধ হব হব, যুদ্ধের জিগির তোলা, যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করা স্থায়ীভাবে বিশ্বের নানা প্রান্তে, এই যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধের জিগির, এর মধ্য দিয়েও একটা অস্ত্রের ব্যবসা, রাজনীতি নিয়ন্ত্রণ, ভূ রাজনীতির নিয়ন্ত্রণ, এটা চলছে। পুঁজিবাদের যত সংকট বাড়ছে, তত আজকে এইভাবে যুদ্ধের জিগির, বিদ্বেষের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। একদিকে লগ্নি পুঁজির অগাধ বিস্তার চাই, পুঁজির ওপর শ্রম এবং প্রাকৃতিক সম্পদের নিরঙ্কুশ আধিপত্য চাই, বিভিন্ন দেশকে ঋণের জালে জড়ানো চাই। এই যে সাম্রাজ্যবাদী রাজনীতির যে অঙ্গগুলো রয়েছে এবং সেই অঙ্গগুলো পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চরম দক্ষিণপন্থারও সারা বিশ্ব জুড়ে কতগুলো সাধারণ বৈশিষ্ট্য। যারা উগ্র জাতীয়তাবাদের কথা বলে, তারা উগ্র জাতীয়তাবাদীর কথা বললেও আসলে তাদের মধ্যে একটা অদ্ভুত মিল উগ্র দক্ষিণপন্থী শক্তিগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। একদিকে যেমন শ্রমিক শ্রেণী, শ্রমজীবী শ্রেণীর ওপর আক্রমণ, জনজাতি গোষ্ঠীর ওপর আক্রমণ, প্রাকৃতিক সম্পদের ওপর আক্রমণ, লিঙ্গগত বিভাজন এবং নারীদের ওপর আক্রমণ, নারী বিদ্বেষ, এই স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো সারা বিশ্ব জুড়ে ধর্ম, ভাষা, বর্ণ, জাতি যার ভিত্তিতেই হোক উগ্র দক্ষিণপন্থা চালাচ্ছে, তার সাধারণ বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। আমরা এবছরই দেখেছি পহেলগামে ঘটনা, এবং তারপর ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষ না যুদ্ধ, এক এক সময় আমাদের সরকারই এক এক রকম বলছেন, এক একটা জায়গায় এক এক রকম বলছেন। কিন্তু কতগুলো প্রশ্ন তো পহেলগামের ঘটনা, তারপরের যা যা ঘটে গেল, প্রশ্ন তো অনেকগুলো প্রশ্ন আমাদের মনে জাগিয়ে দিয়ে গেল। পহেলগামে নিরাপত্তার প্রশ্ন যেমন রয়েছে, তেমনই যে সীমান্ত সংঘর্ষই বলা হোক কি ভারত পাকিস্তান যুদ্ধ বলা হোক, যাই বলা হোক না কেন, তাতে যুদ্ধাস্ত্র কোম্পানিগুলোর কত লাভ হলো সেটা একটা বড় প্রশ্ন রয়ে গেল। যুদ্ধ কেন বাঁধলো আর যুদ্ধ বিরতি বা কার জন্য ঘোষণা হলো? ট্রাম্প বারে বারে যা কথা বলে যাচ্ছে আমাদের সরকারের কথার সঙ্গে মিলছে না, অথচ সরকার একবারও ট্রাম্পকে মিথ্যাবাদী বলার সাহস এখনো পর্যন্ত জাগালো না কেন? এই প্রশ্ন যেমন জাগছে, তার পাশাপাশি পহেলগামের ঘটনার কিছুদিন আগে আমেরিকার বাণিজ্য দল, একটা কোম্পানির দল, মানে সরকারি কোনো দল নয়, যখন ডিজিটাল ব্যবসার জন্য পাকিস্তানে পা দেয়, তখন পাকিস্তানের সেনাবাহিনী তাকে অভ্যর্থনা জানান, সেনাপ্রধান অভ্যর্থনা জানান এবং ডিজিটাল ব্যবসা পাকিস্তানে করবে বলে চুক্তি করা হয় এবং সেই কোম্পানিটার মালিকানার পঞ্চাশ শতাংশের বেশি হচ্ছে ট্রাম্পের পরিবারের। আবার ঠিক যখন ট্রাম্প বলছেন যে আমি হুমকি দিয়েছি, বাণিজ্য যুদ্ধের হুমকি দিয়ে ভারত পাকিস্তানকে সংঘর্ষ বিরতিতে বাধ্য করেছি বলছেন, বারে বারে বলছেন, কাতারের রাজধানীতে দোহাতে বললেন পনেরোই মে যুদ্ধবিরতির কিছুদিন পর, সে দোহাতে তিনি যখন অ্যাপল কোম্পানিকে হুমকি দিচ্ছেন কেন ভারতে এত কারখানা করছো, সেই দোহাতে গিয়ে ট্রাম্পের সঙ্গে কাতারের শাসক আমিরের সঙ্গে নৈশভোজ করছেন মুকেশ আম্বানি। কি কথা হচ্ছে আমরা জানতে পারি না। মুকেশ আম্বানি ট্রাম্পরা যখন নৈশভোজ করে সাধারণ নেমন্তন্ন খেতে যান না আমাদের মতো, তাদের একটা উদ্দেশ্য থাকে। এবং মুকেশ আম্বানি এমন একটা শিল্পপতি গোষ্ঠী কর্ণধার যার সঙ্গে ভারত সরকারের ভারত সরকারের নীতির সম্পর্ক নতুন করে আমাদের বলবার দরকার নেই। তাহলে এই যে এত লড়াই লড়াই যুদ্ধ যুদ্ধ, তার পেছনে এই ডিজিটাল কোম্পানির ব্যবসা, যুদ্ধাস্ত্রের ব্যবসা, মুকেশ আম্বানিদের মতো শিল্পগোষ্ঠীর ইন্টারেস্ট, তার কি সম্পর্ক বহু প্রশ্ন জন্ম দিচ্ছে, যে প্রশ্ন করা আজকের ভারতবর্ষে এক প্রকারের মানা, অঘোষিত জরুরি অবস্থা। তার বদলে আমরা কি দেখতে পেলাম, এই প্রশ্নগুলো যাতে তোলা না হয় তার জন্য ওই পহেলগামের ঘটনার পর সারা ভারতবর্ষ জুড়ে বিদ্বেষের রাজনীতি। নিশানা কারা? নিশানা হচ্ছে মুসলমানরা, নিশানা হচ্ছে ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাস করেন, নিশানা হচ্ছেন আমাদের মতো মার্ক্সবাদীরা, অর্থাৎ যুদ্ধ নিয়ে প্রশ্ন করা যাবে না, উদারতার কথা বলা যাবে না, অন্য ধর্মের লোক তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকবেন। বিদ্বেষের রাজনীতি পহেলগামের ঘটনার পর নতুন মাত্রা পেল এবং সেই নতুন মাত্রা পাওয়ার আর একটা দিক হলো, যাদের পরিযায়ী শ্রমিক বলে নাম দেওয়া হয়েছে, পরিযায়ী শ্রমিকটাই অত্যন্ত আপত্তিকর পরিযায়ী শব্দটা, অন্য রাজ্যে যারা কাজ করতে যান তাদের মধ্যে বিশেষত বাঙালি শ্রমিক যারা আছেন তাদের ওপর যে আক্রমণটা চলছিল সে আক্রমণটা আরো বহুগুণ বেড়ে গেল। আমরা দেখতে পাচ্ছি, নতুন করে বলবার দরকার নেই, আমরা যারা উপস্থিত আছি কিভাবে আক্রমণ হচ্ছে, রাষ্ট্রের পরিচয়পত্রই সরকার মানছেন না, রাষ্ট্রই সরকারি রাষ্ট্রদ্রোহী কিনা সেই প্রশ্ন জাগছে এই আচরণ, এটা চলছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আসামে বাঙালি মুসলমান যারা মূলবাসী ওখানকার, তাদের বিদেশি বলে উচ্ছেদ করা হচ্ছে কিসের জন্য? পরিষ্কার হয়ে যাচ্ছে, আদানিদের জমি দেওয়ার জন্য ওখানকার বাঙালি মুসলমান মূলবাসীদের একটা বড় অংশকে অনুপ্রবেশকারী বলে উচ্ছেদ করা হচ্ছে। তাহলে এই যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী রাজনীতি, এই যে বিদেশি ঢুকে গেছে যে রাজনীতি, এই রাজনীতিতে একটা অংশ যে উচ্ছেদ, আসাম মডেল এটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মণিপুরে জাতিদাঙ্গা, বিদ্বেষের রাজনীতি, বিভাজনের রাজনীতি দুটো জনজাতি গোষ্ঠীর মধ্যে, তার আসল উদ্দেশ্যটা হচ্ছে বড় বড় ওখান বহুজাতিক কোম্পানিগুলো কিংবা ভারতের কর্পোরেটগুলোকে ওই আসাম হোক, মণিপুর হোক কিংবা উত্তর পূর্ব ভারতের যে প্রাকৃতিক সম্পদ আছে সে প্রাকৃতিক সম্পদ লুট করতে দিতে হবে। তার জন্য ওখানকার জনজাতি গোষ্ঠীগুলোকে উচ্ছেদ করতে হবে। তার জন্য বিভাজনের রাজনীতিকে মদত দেওয়া হচ্ছে, পরিষ্কারভাবে সরাসরি জাতি দাঙ্গা সেখানে লাগানো হচ্ছে। আবার আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে দেশের নিরাপত্তার নাম করে আদিবাসীদের উচ্ছেদ শুধু নয়, হত্যা পর্যন্ত করা হচ্ছে দেশের নিরাপত্তার নাম করে। আসল হচ্ছে পুঁজি বিনিয়োগ, জল, জমি, জঙ্গল, খনি, পাহাড়, প্রাকৃতিক সম্পদের ওপর পুঁজির আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য দেশের নিরাপত্তার নামে দেশের নিরাপত্তার নামে ভারত মহাসাগরীয় অঞ্চল জুড়ে যে প্রাকৃতিক সম্পদ আছে, দুষ্প্রাপ্য খনি আছে, সেই খনিগুলো দখল করার জন্য ভারত মহাসাগরীয় অঞ্চল জুড়ে সারা বিশ্বের বড় বড় শক্তিরা একটা যুদ্ধক্ষেত্র তৈরি করতে চাচ্ছে।
তার পার্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে লাক্ষাদ্বীপে সামরিক ঘাঁটির নাম করে বড় বড় কোম্পানিগুলোকে ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হচ্ছে, পুঁজি বিনিয়োগের সুযোগ করে দেওয়া হচ্ছে। বিনিময় ওখানকার ভারতীয়ই আদিবাসী জনজাতি উপজাতি যারা রয়েছেন তার উচ্ছেদ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে বিদ্বেষের রাজনীতি, যুদ্ধর জিগির, দেশের নিরাপত্তা, সবটাই কিন্তু ঘুরে ফিরে আসলে পুঁজি বিনিয়োগের সুযোগ আরো বেশি বেশি করে করে দেওয়ার জন্য, শ্রমের ওপর, প্রাকৃতিক সম্পদের ওপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য। এবং এই বিদ্বেষের হিন্দু হিন্দি হিন্দুস্তানের যে রাজনীতি, সেই রাজনীতিতে হিন্দিভাষী হিন্দুরাও তো নিরাপদ নন। আগের বক্তা বললেন, পরেও সকলে আলোচনা করবেন যে নিরাপদ যে তারা নন তার প্রমাণ হচ্ছে বিহারের এসআইআর। নিশানা কারা? এখনো পর্যন্ত যা পাওয়া যাচ্ছে তার মধ্যে নারীরা নিশানা, শ্রমজীবী জনতা নিশানা, এবং বিশেষত যারা অন্য রাজ্যে কাজ করতে গেছেন সে শ্রমিকরা নিশানা হয়ে যাচ্ছেন। নির্বাচন কমিশন যদি সত্যি অনুপ্রবেশকারী ধরতেন, এত সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশিকে ধরতেন পঁয়ষট্টি লক্ষ, তাহলে নির্বাচন কমিশন আগেই লিস্ট টাঙিয়ে দিতেন যে দেখো আমি ধরেছি, তোমরা এসআইআর এর বিরোধিতা করেছো, তোমরাই আসলে দেশদ্রোহী। কিন্তু নির্বাচন কমিশন কেন গোপন করছেন তালিকা? কেন সুপ্রিম কোর্টকে নির্দেশ দিতে হচ্ছে? তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনও ভালো করে জানে আসলে অনুপ্রবেশ অনুপ্রবেশ ট্রাম্পও অনুপ্রবেশের কথা বলেন, ইউরোপেও চরম দক্ষিণপন্থ অনুপ্রবেশের কথা বলেন, মোদী অনুপ্রবেশের কথা বলছেন, নির্বাচন কমিশন অনুপ্রবেশের কথা বলছেন। অনুপ্রবেশ অনুপ্রবেশ নাম করে এক শ্রমজীবী মানুষকে বেনাগরিক করে দেয়া, বেনাগরিক করার খাঁড়া ঝোলানো হচ্ছে। গোটা যুদ্ধটা, গোটা লড়াইটা, বিভাজনের রাজনীতিটা আসলে শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ নামিয়ে আনার কারণ। কারণ যখন বেকার সমস্যা বাড়ছে তখন লড়িয়ে দাও, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে বাংলার থেকে যে শ্রমিকটা, তার বিরুদ্ধে লড়িয়ে দাও দিল্লি হরিয়ানার বেকার যুবকদের, ওরা এসছে, ওরা বাংলাদেশি, ওরা এসছে বলেই তোমাদের চাকরি হচ্ছে না। লড়িয়ে দেওয়া যেমন একটা অঙ্গ, তেমন সস্তা শ্রমের বাজার করার জন্য যত বেকার বাড়বে, আবার শ্রমিক ছাঁটাই হবে, সস্তা শ্রমের একটা বাজার তৈরি হবে, কম মজুরির শ্রমিক পাওয়া যাবে এবং সস্তা শ্রমের বাজারের জন্য বেনাগরিক করে দেবো এই হুমকি দিয়ে, সেই হুমকি দিয়ে খাড়া ঝুলে রাখা হবে। অত্যন্ত কম মজুরি পারলে তাদের কারাবন্দি করে, নানা বাহানায় কারাবন্দি করে বিনা মজুরিতেও খাটিয়ে নেওয়া যাবে।
এবং সেই শ্রমিকরা যাতে তাদের অধিকার নিয়ে লড়াই আন্দোলন না করতে পারেন, কোনো ট্রেড ইউনিয়ন আন্দোলন না হতে পারে, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের আজকে বেশি করে নিশানা করা হচ্ছে এই সস্তা শ্রমের বাজার তৈরি করার জন্য, যার অঙ্গ হচ্ছে অনুপ্রবেশকারী কথা বলা, বিভাজনের রাজনীতির কথা বলা। এই আক্রমণটা আমাদের সার্বিকভাবে আমরা দেখতে পাচ্ছি শ্রমিক শ্রেণীর উপর আসছে। তার পাশাপাশি আমরা তো দৃষ্টান্ত দেখতে পাই, আমরা ভিন রাজ্যে যারা গিয়েছিলেন সে শ্রমিকরা কি অবস্থা হয়েছিল করোনার সময় দেখেছিলাম, শতাধিক শ্রমিকের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত কোনো সরকার কতজন শ্রমিক তখন বাড়ি ফিরতে গিয়ে মারা গেছেন তার হিসেব আজ পর্যন্ত দিতে পারেননি। তাদের মধ্যে কে বাঙালি, কে হিন্দিভাষী, কে কোন ভাষার, কে ধর্ম, সে বিভাজন তো ছিল না। আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে উত্তরাখণ্ডের টানেলে যখন সতেরো দিন ধরে একচল্লিশ জন শ্রমিক আটকা পড়েছিলেন, তার মধ্যে যেমন এই রাজ্যের তিনজন শ্রমিকও ছিলেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষার বিভিন্ন ধর্মের শ্রমিক ছিলেন, আমরা তাদের বিভাজন দেখিনি। সে শ্রমিকদের উদ্ধার কিন্তু কোনো দেশপ্রেমিক সরকার করেনি। প্রধানমন্ত্রীর স্বপ্নের চারধাম প্রকল্পের কাজ করতে গিয়ে যে শ্রমিকরা পাহাড়ি সুড়ঙ্গে ওই আটকে ছিলেন সতেরো দিন, কোনো দেশপ্রেমিক সরকার, দেশভক্তের দল তাদের উদ্ধার করেনি। উদ্ধার করেছিলেন খনি শ্রমিকের দল, শ্রমিককে উদ্ধার করেছিলেন খনি শ্রমিকদের দল। আর সেই খনি শ্রমিক দলের একজন সদস্য ওয়াকিল হাসান উদ্ধার করার তার কিছুদিন পরে দিল্লিতে তার বস্তি বাড়িটা ভেঙে দেয় দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি। অপরাধ ওয়াকিল হাসান হচ্ছেন একজন মুসলমান, উদ্ধার কাজ করার রাষ্ট্রীয় পুরস্কার। পাহাড়ি সুড়ঙ্গে আটকা পড়া শ্রমিকদের উদ্ধার করে শ্রমিকরাই। আমরা দেখেছি, আমরা দেখেছিলাম যে কৃষক আন্দোলনের সময় ওই গোহত্যা নিয়ে যে উন্মাদনা রাজস্থানে তৈরি হয়েছিল, উত্তরপ্রদেশে তৈরি হয়েছিল, সেই গোহত্যার উন্মাদনা শেষ হয়ে গেছে, কোনো ধর্মীয় বিভাজন নেই। গরু নিয়ে রাজস্থানের কৃষকরা রওনা দিচ্ছেন দিল্লির উদ্দেশ্যে, উত্তরপ্রদেশে কৃষকরা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যাবতীয় ধর্মীয় বিভাজনকে ভেঙে ফেলে দিয়েছিল সেই কৃষক আন্দোলন। অর্থাৎ শ্রমজীবী মানুষের লড়াই বারে বারে দেখিয়ে দিয়েছে, বারে বারে প্রমাণ করেছে এই যুদ্ধের জিগির, যুদ্ধের রাজনীতি, সাম্রাজ্যবাদের যা কার্যকলাপ, কিংবা এই যে বিভাজনের রাজনীতি, সেই বিভাজনের রাজনীতিকে একমাত্র চ্যালেঞ্জ করতে পারে, হারাতে পারে শ্রমজীবী মানুষের ঐক্য, শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ লড়াই। আসলে যুদ্ধটা হচ্ছে রাষ্ট্রের যুদ্ধ, রাষ্ট্র রাষ্ট্র মানে শুধুমাত্র ভারত রাষ্ট্র নয়, গোটা বিশ্বের বিভিন্ন শাসক দল তাদের নাগরিকদের বিরুদ্ধে, বিশ্ব নাগরিকদের বিরুদ্ধে, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ বাঁধিয়েছে, সে যুদ্ধ, সেই যুদ্ধের তে জয়ী হওয়ার জন্য, আমাদের লড়াই আন্দোলন অধিকার ফিরে পাওয়ার জন্য শ্রমিক কৃষকের ঐক্য, শ্রমজীবী মানুষের ঐক্য, শোষিত শ্রেণীর ঐক্য ছাড়া আর কোনো বিকল্প নেই। ফলে আবার আমি আজকের সংগঠকদের, আলোচনা সভা যারা আয়োজন করেছেন তাদের আরএসপির পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি। এ ধরনের আলোচনা চলুক এবং এ ধরনের আলোচনাকে আমাদের পথে নিয়ে যেতে হবে। কোনো বিভাজন নয়, কোনো জাত্যাভিমানের রাজনীতি দিয়ে, পাল্টা জাত্যাভিমানের রাজনীতি দিয়ে নয়, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই শোষিত শ্রেণীর ঐক্যবদ্ধ লড়াই আসল লড়াই আমাদের জিতিয়ে দেবে। নমস্কার সকলকে, সংগ্রামে অভিনন্দন।